তো guys, welcome back to RK Digha Vlogs YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ রবিবার, সানডে। এই রবিবারের দুপুরের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় জমেছে। যেহেতু উইকেন্ডের আজ লাস্ট বা তৃতীয় দিন যেটাকে বলে থাকি উইকেন্ড, মানে আমরা প্রত্যেকে জানি শুক্র, শনি, রবি এই তিনটে কিন্তু উইকেন্ড থাকে। তাই আজ রবিবার উইকেন্ডের শেষ দিন। এই শেষ দিনে দেখতে পাচ্ছেন পর্যটকের ঘিরে যে ভিড় সমুদ্র সৈকতে, সেটা লাইভের দ্বারা দেখেই বুঝতে পারছেন। একজন কমেন্ট করেছেন হাই জয়, জয়দাকে অসংখ্য ধন্যবাদ। জয় বা সবসময় আমার লাইভে এসে থাকেন এবং কমেন্টও করে থাকেন। তো জয়দেবকে বলবো অবশ্যই আপনারা প্রত্যেককে দীঘায় আসার জন্য প্রত্যেকে স্বাগত, অবশ্যই প্রত্যেকে আসবেন। এবং সর্বপ্রথম আর দীঘার মতো একটা সুন্দর জায়গায় এত সুন্দর দৃশ্য আপনাদেরকে সরাসরি তুলে দেবো ওল্ড দীঘা থেকে। তো দীঘার মতো এত সুন্দর জায়গা, দীঘার মতো এত সুন্দর জায়গা আপনারা একজন আরেকজন কমেন্ট করেছেন মঙ্গল সি হাই লিখেছেন, hi welcome to my channel. তো শেষ পর্যন্ত থাকবেন, যারা এখনও পর্যন্ত লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো যতক্ষণ লাইভ চলবে লাইভের শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকের লাইভ খুব দারুণ হতে চলছে, যেহেতু শনিবার রবিবার, আজকে রবিবারে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে এত সুন্দর দৃশ্য, আর এই দৃশ্য সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে RK Digha Vlogs। তাই বলবো প্রত্যেকে যে লাস্ট পর্যন্ত দেখবেন এবং সর্বপ্রথম ভিডিওটি প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। যেমন আপনি বাড়িতে বসে দীঘায় আসার কথা ভাবছেন কিন্তু দীঘায় আসতে পারছে না, বাড়িতে রয়েছে, তো বাড়িতে বসে দীঘায় লাইভ চিত্র সরাসরি পেয়ে যাচ্ছেন। সেরকম একই রূপভাবে আপনার বন্ধুবান্ধব প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন লাইভটা বা ভিডিওটাকে, যাতে ওনারাও বাড়িতে বসে লাইভ চিত্র দেখতে পারে। তো RK Digha Vlogs আপনাদের কাছে সরাসরি সর্বদাই লাইভ চিত্র দীঘা থেকে নিয়ে আসে। আজও সেরকম একইরূপভাবে চিত্র নিয়ে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে, দেখতে পাচ্ছেন সেই লাইভ চিত্রটা। তো দীঘা মানে সমুদ্র প্রত্যেকেই জানে, আর দীঘায় এসে যদি সমুদ্র না ঘুরলেন তো কোথায় গেলেন, সেটা এক পর্যালোচনার বিষয়। তাই দীঘার মতো জায়গায় আপনাদের কাছে সরাসরি সেই লাইভ দৃশ্যটা তুলে দিচ্ছি। আপনাদের প্রত্যেকে বলবেন কেমন লাগছে আজকের লাইভ, আজকের দৃশ্য। মঙ্গল সি কমেন্ট করেছেন খুব সুন্দর, মঙ্গল সি কমেন্ট করেছেন খুব সুন্দর, দারুণ, অসংখ্য ধন্যবাদ।
আর কে ব্লগ বলে দাও।
বাহ! তো গাইজ, এই আমার ফ্যামিলি এসছে আজকে, ফ্যামিলি নিয়ে এসেছি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি এসছে। তো সবাই মিলে এখানে এসছে আনন্দ করতে একটু সমুদ্র সৈকতে। তো তারই ফাঁকে একটু লাইভ করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানবেন, কমেন্ট করে দেবেন। আর তাছাড়া আমার তো দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মঙ্গলশ্রী লিখেছেন, কার্তিক মৌমিতা এসেছে। ওই, ওই। দেখতে পাচ্ছেন দীঘার মতো একটা সুন্দর দৃশ্য আপনাদের কাছে তুলে দিচ্ছি, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন, প্রত্যেককে আনন্দ দেওয়ার জন্য দীঘা সমুদ্র সৈকত থেকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে এক রোমাঞ্চকর দৃশ্য দেওয়ার জন্য দীঘা থেকে। RK Digha Vlogs আপনাদের কাছে সর্বদাই প্রত্যেক দিন যেমন এক লাইভ নিয়ে আসে, আজকেও ঠিক একই রূপভাবে লাইভ নিয়ে চলে এসেছি। তো আজ এখন ভাটা মুহূর্ত, তো ভাটা সকাল থেকে জোয়ার ছিল, জোয়ারের সময় আমি আসতে পারিনি। তো জোয়ারের সময় যে ঢেউটা ছিল খুব দারুণ ঢেউ ছিল, তাই সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখাতে পারিনি। এখন যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, তো সেই ফাঁকে একটু লাইভ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট একমাত্রই ভরসা। এবং প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, যাতে আপনারা বাড়িতে বসে দীঘার মতো লাইভ চিত্র বা দীঘার মতো সরাসরি লাইভ দেখতে পারেন এবং আমাকেও প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, যাতে প্রত্যেক দিন আপনাদের কাছে নতুন নতুন দৃশ্য তুলে দিতে পারি। তো আমি এবার জলে নামছি, জলে নেমে কিন্তু দেখাচ্ছি আপনাদের প্রত্যেকে কিন্তু সেই লাইভ চিত্রটা। প্রচুর পরিমাণে পর্যটক এবং সামনে যে কথাটা বারংবার বলে থাকি, এখন ভাটা রয়েছে, তো এটা প্রত্যেকের ক্ষেত্রে সুবিধা। তো ভাটা থাকলে যে পাথরের দেখতে পাচ্ছেন, এই পাথরের দিক দিয়ে নামাটা উচিত নয়। ওই পাথর দেখতে পাচ্ছেন দূরে, যে পাথরের কথা আগেও বলেছি, আপনারা প্রত্যেকেই জানেন, পাথর থেকে নামাটা উচিত নয়। এবং জোয়ার থাকলে অবশ্যই কোনো মতেই নামবেন না, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা থাকে। তাই ভাটা রয়েছে, ভাটা থাকাকালীন কিন্তু আপনারা অবশ্যই নামতে পারেন। এবং দীঘায় আজ খুব দারুণ আনন্দ করতে এসেছি যেমন, তো আপনাদেরকে প্রত্যেককে আনন্দ দিতেও এসেছি।
তো আমাদের ফ্যামিলি দিয়ে এসছে, আমার শালিকা এসছে, আমার শালিকার হাজব্যান্ড এসছে, আমার মেয়ে এসছে। তো প্রত্যেকে আপনাদের কাছে পরিচয় করে দিই। তো গাইস, কেমন লাগছে আপনাদের?
দীঘা একটা ভালো একটা ঘোরার জায়গা, যারা যারা ঘুরতে যাও জলদি জলদি দীঘা চলে আসো।
তো দেখতে পেলেন, তো আমার শালি এসছে, শালি এসে ওনার মুখ থেকে কথাটা শুনলাম, খুব দারুণ আনন্দ করতে এসছে এখানে, দুদিন এসছে, আনন্দ নেবে এবং আনন্দ নিয়ে সেই আনন্দটা বাড়িতে নিয়ে চলে যাবে। তাই আপনাদের অবশ্যই প্রত্যেকে বলবো, যারা এখনও পর্যন্ত দীঘায় আসেনি, দীঘায় আসতে ইচ্ছুক, দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন। দীঘা একটা ছোট্ট জায়গা হলেও কাছাকাছির মধ্যে সবথেকে ঘোরার যদি কোনো প্ল্যান থাকে কারুর, একদিন দুদিনের ছুটি পেয়েছেন, আপনারা ঘুরতে যাওয়ার মতো প্ল্যান করেছেন, অন্যান্য কোথাও কোনো ঘোরার জায়গায় গেলে আপনারা দুদিন তিন দিন হয়ে যাবে, কিন্তু দীঘার মতো একটা সুন্দর জায়গা একদিনের মধ্যে আপনি ঘুরে আসতে পারবেন। আমার মেয়ে আনন্দ করছে প্রচুর পরিমাণে। বাবা, বাবা কেমন লাগছে? বাবা কেমন লাগছে? কেমন লাগছে বাবা? এ বাবা কেমন লাগছে বাবা?
বলে দাও কেমন লাগছে, বলে দাও।
হ্যাভি লাগছে। তো আমার মেয়ের মুখ থেকে কথাটা শুনলেন যে খুবই দারুণ লাগছে। তো আপনাদেরকে বলবো, আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। তাছাড়া যে কথাটা বললাম, দীঘার মতো একটা শর্ট টাইমের মধ্যে ঘুরে আসার জায়গা খুঁজছেন, দীঘায় চলে আসুন, সব রকমের সুবিধা দীঘাতে পাবেন। এমনকি সিজন অফ সিজন বলে দীঘায় দেখে আসবেন, যাতে খুব অল্প অল্প পয়সার ভেতরে আপনি দীঘাতেও থাকতে পারেন। তো সেই জন্য কিন্তু আপনাদের কাছে লাইভ নিয়ে চলে এসেছি আজকের লাইভ। তো প্রত্যেকের কাছে এই লাইভটা নিয়ে আসার কারণ কিন্তু দীঘা থেকে প্রত্যেক দিনের আপডেট যাতে আপনাদেরকে প্রত্যেকে দিতে পারি, সেই কারণে প্রত্যেক দিন দীঘা থেকে লাইভ নিয়ে চলে আসি। তো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর অবশ্যই কমেন্ট করার কারণ হচ্ছে দীঘার মতো জায়গা আপনাদের কতটা আনন্দ দিল, কতটা দীঘার সমুদ্রে এনজয় করেছেন আগে এবং এখনও পর্যন্ত এনজয় করছেন, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। ইস, কেমন লাগছে?
দারুণ, এর মতো জায়গাই নেই।
হ্যাঁ, দীঘার মতো জায়গাই নেই। এই তো হচ্ছে আমাদের সেই স্পেশাল গেস্ট।
অনেকদিন পর এসেছি দীঘা।
আচ্ছা, অনেকদিন পরে এসছো, কেমন লাগছে?
খুব ভালোই লাগছে এখানে এসে।
জামাটা বড় পাপা,
জামাও পাইখানা। এবারে কিন্তু কেলাবো, এবারে কেলাবো।
নোনা জল, নোনা, এই ওই বেশি না, বেশি স্নান করেন তোকে। প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক আজকে হয়েছে। যেমন ঈদের টাইমে যে পরিমাণে ভিড় হয়েছিল, সেই একই রূপভাবে সেই একই রূপ ভিউ বা ভিড় রয়েছে দীঘার সমুদ্র সৈকতে। তো আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন সেই চিত্রটি, লাইভ চিত্রটি RK Digha Vlogs-এর মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকে যদি ভালো লেগে থাকে বা দীঘার মতো জায়গা থেকে আরও নতুন নতুন আপডেট পেতে চান, তাহলে অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আরও যদি আপনারা দীঘা থেকে নতুন নতুন আপডেট পেতে চান, তাহলে সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে, তো সেটাকে অন করে রাখবেন। আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে সরাসরি তুলে দিতে পারবো। তাই আজকের মতো বেশি আর লাইভটা বড় করব না। তো দীঘা থেকে আরও আপনারা নতুন নতুন আপডেট যদি পেতে চান, দীঘার সমুদ্র সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা যদি পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে, তো সেটাকে অন করে রাখবেন, যা দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট আপনাদের কাছে তুলে দেবো।
ঠিকই বানি।
তো গাইজ, প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন কেমন লাগছে।
এখনো পর্যন্ত যে পরিমাণে ভিউস দর্শক রয়েছে, যারা পর্যটক, এখানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি পর্যটকদের এবং যে সকল ভিউয়ার্স আমার রয়েছে যারা দেখছেন দীঘার সমুদ্র তথ্য আপনাদের কাছে তুলে দিচ্ছি, তাহলে প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। প্রত্যেকে কমেন্টের সাথে সাথে যদি আজকের লাইভ আপনাদের কাছে ভালো লেগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে পাশে থেকে বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে তো সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুনভাবে নতুন তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। তো দীঘার আরও নতুন তথ্য অবশ্যই আসতে চলেছে। কটালের সময় যে জলোচ্ছ্বাস বা ঢেউ বা যে পরিমাণে ভিড় হয়ে থাকে সেটা আপনারা জানেন না অনেকে, তো সেই কটালের জলোচ্ছ্বাস আপনাদেরকে সরাসরি, তাই সেই রকম আরও নতুন নতুন দৃশ্য আপনাদের কাছে তুলে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক হয়েছে। তো আজকের লাইভ এইটুকু, এরপরে দেখাবে নেক্সট লাইভে। যেহেতু সমুদ্র সংক্রান্ত সব রকমের তথ্য, সব রকমের আপডেট আপনাদেরকে সরাসরি দেব, তাই আজকের মতো আর বেশি বাড়াবো না, লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকটা বড় হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই প্রত্যেকে যারা আজকে এসেছেন আগামীকালও প্রত্যেকে আসবেন এবং অবশ্যই এইভাবেই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট একমাত্র ভরসা যে আপনাদের কাছে আরও নতুন নতুন আপডেট তুলে দেওয়ার জন্য, যাতে আমারও আগ্রহ করে আপনাদের কাছে নতুন নতুন আপডেট তুলে দিতে পারি। তাই অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। আর তাছাড়া নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে আরও নতুন নতুন আপডেট দিতে পারি। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই প্রত্যেকে কমেন্টে এসে বলবেন এবং দীঘার মতো জায়গায় সুন্দর দৃশ্য আরও নতুন নতুন করে তুলে দেব। আমার মেয়ে কিন্তু প্রচুর পরিমাণে খেলাধুলা করছে, জল দেখতে পেয়েছে, জল দেখে যাওয়ার পর যা হয় দেখতেই পাচ্ছেন। পাপা আর বেশি নয়, পাপা চলো, আর বেশি নয়, চলো, বালি আছে, চলো। চোখে কি হয়েছে বাবা? এটা যাও না আর।
ওই এটা ধরো, এটা ধরো, হাত ধো, থাক, উঠো, এটা ধরো, আর চান করবে না, চলো। তো গাইস আমার মেয়েকে দিয়ে শেষ করাচ্ছি। বাবা টাটা করে দাও, বলো প্রত্যেকে দেখবেন।
প্রত্যেকে দেখবেন।
Tata bye. তো দেখতে পেলেন আমার মেয়ের নমুনা, আমার মেয়ের দৃশ্য। তো আপনাদেরকে আমার প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা। তাই আপনাদের ছাড়া আমি এক মুহূর্তেও থাকতে পারি না। তো আপনাদেরকেও সেরকম তথ্য তুলে দেবো। তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এইভাবে সাপোর্ট করে যান প্রত্যেক দিন যেমনভাবে সাপোর্ট করেন, আজও একইরূপভাবে সাপোর্ট করবেন। তো ফ্রেন্ডস চলুন আজকের মতো এইটুকু। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন হয়েছেন চ্যানেলটিতে, নতুন এসছেন, নতুন দেখছেন, দীঘা থেকে আরও নতুন নতুন আপনারা আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন আপডেট পৌঁছে দিতে পারি।
আমি তো আসিনি, দাঁড়াতে যাচ্ছি ফোনটাকে।
পাপা বালি নয়, বালি নয় পাপা।
আসছি তো তোর কিন্তু ফোনটা করিনি। তাইলে ফোনটা মামার খাবি তো।
গাইজ বলবো, আবারও বলছি, লাস্ট পর্যন্ত আর বেশি কিছু বাড়াবো না। যারা নতুন রয়েছেন আপনারা দীঘা সম্পর্কিত আরও আপডেট পেতে চাইলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে রাখবেন। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।